আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, কাজের বিষয়ে সৌদিগামী প্রবাসীদের মেনিনজাইটিস টিকা নিতে হবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মেনিনজাইটিস টিকা না পেয়ে বিক্ষোভ করেছে সৌদিগামী যাত্রীরা। তবে দেশটিতে যেতে আমাদের প্রবাসী যাত্রীদের এই টিকা বাধ্যতামূলক নয় বলে জানিয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। তিনি জানান, সৌদি আরবে যেতে কর্মীদের মেনিনজাইটিস টিকা নিতে হবে না, শুধুমাত্র ওমরা এবং ভ্রমণ ভিসায় যারা যাবেন তাদের ভ্রমণের দশ দিন আগে এই টিকা নিতে হবে। প্রবাসী শ্রমিকদের সৌদি আরবে যেতে মেনিনজাইটিস টিকা নেওয়ার বাধ্যতামূলক নেই। মঙ্গলবার একুশে জানুয়ারি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই তথ্য জানানো হয়েছে। তিনি বলেন, শুধুমাত্র যারা ওমরা এবং ভ্রমণে যাবেন তাদের জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক। এছাড়া যারা সৌদি আরবে ভ্রমণ ভিসা যাবেন তাদেরকেও এই টিকা নিতে হবে। আর যারা ওয়ার্ক পারমিট বা কাজের বিষয়ে যাবেন তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক নয়। এর আগে সোমবার বিশে জানুয়ারি সৌদি সরকারের নির্দেশনা আলোকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ হজ বা প্রবাসীদের জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক করে বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম দেশের সব এয়ারলাইন্স ও বিমানবন্দরের সংশ্লিষ্ট সব পক্ষকে নির্দেশনা বিষয়ে চিঠি দিয়েছে। নির্দেশনা আগামী দশই ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। রাজধানীর কয়েকটি হাসপাতালে এই টিকাও দেওয়া হবে বলে জানানো হয়েছে। নির্দেশনা বলা হয়েছে, যারা ওমরা বা হজ করতে যাবেন অথবা ভিজিট ভিসা সৌদি আরবে যাবেন তাদের সবার জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবে ভ্রমণে কমপক্ষে দশ দিন আগেই এই মেনিনজাইটিস টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকার সনদ অবশ্যই সাথে রাখতে হবে। এছাড়া বলা হয়েছে, এক বছরের নিচে শিশুদের এই টিকা দেওয়া বাধ্যতামূলক নয়। কেউ যদি তিন বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন তাহলে তাকেও সৌদি প্রবেশের জন্য নতুন করে টিকা নিতে হবে না। তবে মঙ্গলবার একুশে জানুয়ারি সকাল সাড়ে দশটার পরে ওইসব হাসপাতালে টিকা না পেয়ে রাজধানী পান্থপথ এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন করেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যগামী প্রবাসীরা। তিন শতাধিক প্রবাসী পান্থপথে অবস্থিত স্কয়ার হাসপাতালের সামনে আন্দোলন করেছে। তাদের আন্দোলনের কারণে পান্থপথ এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি, আমাদের যে সকল প্রবাসীরা সৌদি আরবে কাজের বিষয়ে যাবেন তাদের কোনো টিকা নিতে হবে না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের কর্মীরা যারা কাজের বিষয়ে যায় তাদের পরবর্তীতে টিকা দেওয়ার সুযোগ থাকে। তারা যেহেতু ইকামা পায়, তাদের একটা ট্র্যাক রেকর্ড থাকে, তাদেরকে টিকা দেওয়ার ব্যবস্থা করা যায়। কিন্তু যারা ওমরা বা হজ অথবা ভিজিট বিষয়ে যায় তাদের ক্ষেত্রে সমস্যা। এই জন্য কর্তৃপক্ষ শুধুমাত্র যারা হজ, ওমরা এবং ভিজিট বিষয় যাচ্ছে তাদেরকে টিকা নিয়ে যেতে বলছে। এখন আপনারা যারা হচ্ছে আপনার পরিবারের সদস্যদেরকে ভিজিট বিষয়ে আনতেছেন, ফ্যামিলি বিষয়ে আনতেছেন, জিয়ারা বিষয়ে আনতেছেন, তাদেরকে অবশ্যই টিকা নেওয়ার ব্যবস্থা করবেন। যারা কাজের বিষয়ে যাচ্ছেন তাদের টেনশন নেই। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।